এবার পুজোয় শিল্পনগরী দুর্গাপুর সাজবে শান্তিপুরের শাড়িতে। শ্রীগুরু শাড়ি কুঠির এখন দুর্গাপুরে। মাত্র পঁয়ষট্টি টাকায় শান্তিপুরের অথেন্টিক শাড়ি। আর শান্তিপুর যেতে হবে না, শান্তিপুর এসেই গেছে আপনার শহরে। বিশেষ আকর্ষণ: দক্ষিণবঙ্গের শাড়ি প্রেমীদের জন্য অনন্য উপহার। রিটেল ও পাইকারি কেনাকাটায় দুর্দান্ত ছাড়। শাড়ির বিশাল কালেকশন, স্টাইল আর ঐতিহ্যের অপূর্ব মেলবন্ধন। আমাদের কালেকশনে আছে শান্তিপুরি কটন, জামদানি ও বালুচরি, exclusive handloom sari, trendy designer sari, nightie, kurti, churidar, ছেলেদের পাঞ্জাবের হিউজ কালেকশন। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। লোকেশন: বিডিও অফিস মোড়ের পাশে, মধুমালতী অ্যাপার্টমেন্টস, সগরডাঙ্গা, দুর্গাপুর। বিস্তারিত জানতে কল করুন এখনই nine eight three two three four three three zero four অথবা seven zero zero one four four zero two three four অথবা nine eight five one three one three two five four. পুজোর বাজার হোক বা বিয়ে বাড়ির শপিং, সবচেয়ে ভালো কালেকশন সবচেয়ে ভালো দামে একমাত্র শ্রী গুরু শাড়ির কুঠিরে। আসুন, দেখে যান, শাড়ি কিনুন শান্তিপুরের দামে, একদম নিজের পাড়ায়। শ্রীগুরু শাড়ি কুঠির, শাড়ি নয়, শান্তিপুরের ঐতিহ্য।
এখানে দেখুন, আপনি যদি ব্যবসা করতে চান বাড়িতে, ব্যবসার জন্য এখানে আসতে পারেন।
কোন অনুষ্ঠানের জন্য
যদি বাড়িতে ভাবছেন বিয়ে আছে, বিয়ের কেনাকাটা করবেন, সে তার জন্যও আসতে পারেন। যদি মনে করেন না আমি কাউকে গিফট করবো, গিফটের পারপাসের জন্য জিনিসপত্র কিনবো, সেই জন্যও আসতে পারেন। শ্রীগুরু শাড়ি কুঠিরে আপনি যে দামের চাইবেন, যেমন দামের চাইবেন, পঁয়ষট্টি টাকা থেকে শাড়ি শুরু করে আপ টু দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, বিশ, যত দামের চাইবেন সেই দামের শাড়ি আছে, ঠিক আছে। আমার এখানে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শাড়ি শুরু করে যেমন পঁচিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত শাড়ি পেয়ে যাবেন শ্রীগুরু শাড়ি কুঠির, ঠিক আছে। আসুন শ্রীগুরু শাড়ি কুঠিরে সব রকম শাড়ি দেখুন, হ্যান্ডলুম, জামদানি, তাঁত, সিল্ক, তাঁত, সুতির শাড়ি, পাঞ্জাবি, শেরওয়ানি, নাইটি, কুর্তি, সব রকম কুর্তির পিস পেয়ে যাবেন, ঠিক আছে। শ্রীগুরু শাড়ি কুঠিরে এই অ্যাড্রেস রয়েছে বিডিও মোড়, সাগর ভাঙা, মধু মমতা অ্যাপার্টমেন্টের ঠিক গ্রাউন্ড ফ্লোরে, ঠিক আছে। আর যদি আপনার চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, আমি গাইড করে নেবো। আর যারা ভাবছেন যে বাড়িতে বসে কী করবেন, আপনার বসে থাকার কোনো দরকার নেই। মিনিমাম একটা পাঁচ হাজার টাকার অ্যামাউন্ট করুন, প্রত্যেকটা মাল তিন পিস তিন পিস করে সেট নিন, তাহলেই সেটা হোলসেল রেটে চলে আসবে। আপনি যদি কোনো আইটেম যদি এক পিস চান, সেটা তো আর হোলসেলে আসবে না, আপনি তিন পিস তিন পিস করে নিন মিনিমাম, তাহলেই সেটা হোলসেল রেটে চলে আসবে। আর আমাদের এখানে পঁয়ষট্টি টাকা শাড়ি শুরু, সেটা আপনি আগের ভিডিওতে দেখেছেন, অবশ্যই সবাই দেখেছেন যে পঁয়ষট্টি টাকা থেকে শাড়ি শুরু, ওগুলো সিঙ্গেল পিস হয় না, মিনিমাম একটা পাঁচ পিস নিতে হয়। আর আমাদের যে অ্যামাউন্ট, যে রেটটা রয়েছে, টোটালটা আপনি শান্তিপুরের রেটেই পেয়ে যাবেন শ্রীগুরু শাড়ি কুঠির এখন দুর্গাপুরে। দুর্গা আমাদের এখন অফার রয়েছে, যদি কেউ দশ হাজার টাকার উপরে কেনাকাটা করে থাকছে পলা আংটি গিফট, এছাড়া পঁচিশ হাজার টাকা কেনাকাটা করলে ট্রলি ব্যাগ গিফট থাকছে, ঠিক আছে।
কি কি অফার রয়েছে আপনাদের এই মুহূর্তে?
আর আসুন, এছাড়া তো আকর্ষণীয় অফার রয়েছেই। আর প্রত্যেকটা কেনাকাটার উপরে আর থাকছে টেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা কেনাকাটার উপরে, ঠিক আছে। মিনিমাম আপনি পাঁচশো ছশো টাকার উপর থেকে নিন, আপনি সেটার পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। চলে আসুন শ্রীগুরু শাড়ি কুঠিরে।